গভীর রাতে যখন চারিদিক নিস্তব্ধ, ঠিক তখনই মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত তৈরি করল খড়গ্রাম থানার পুলিশ। মুমূর্ষু অবস্থায় থাকা এক কিশোরীকে সময়মতো উদ্ধার করে হাসপাতালে পৌঁছে দিয়ে জীবন বাঁচালেন তারা। ঘটনাটি গত শনিবার রাতের খড়গ্রাম থানার কুড়াপাড়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, কুড়াপাড়া গ্রামের দুস্থ পাতাসি বিবি তার সতেরো বছরের মেয়ে রজনী খাতুনকে নিয়ে থাকেন। অন্যের বাড়িতে কাজ করে কোনো রকমে দিন চলে তাদের। শনিবার রাত তখন প্রায় একটা। হঠাৎই অসুস্থ রজনী জ্ঞান হারিয়ে ফেলেন। মেয়েকে এই অবস্থায় দেখে মা পাতাসি বিবি দিশাহারা হয়ে পড়েন। প্রতিবেশীদের ডাকাডাকি করেও কারো সাড়া পাননি। ঠিক সেই সময় তার মনে পড়ে যায়, বিপদে পড়লে ফোন করার জন্য পুলিশ একটি নম্বর দিয়ে গিয়েছিল। সঙ্গে সঙ্গে সেই নম্বরে ফোন করেন তিনি। খড়গ্রাম থানা সূত্রে জানা গিয়েছে, রাত্রি দেড়টা নাগাদ থানার অফিসিয়াল নম্বর বেজে ওঠে। ফোন তুলতে ভেসে আসে এক মহিলার কান্নার শব্দ। তিনি ব্যাকুল কণ্ঠে বলেন, মেয়ে বাড়িতে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, প্রতিবেশীদের ডেকেও সাড়া পাচ্ছি না, একটু সাহায্য করুন। মেয়েকে হাসপাতালে না নিয়ে গেলে ও মারা যাবে। বিপদের গুরুত্ব বুঝে আর এক মুহূর্ত দেরি করেননি কর্তব্যরত পুলিশ আধিকারিকরা। সঙ্গে সঙ্গে মহিলার ঠিকানা সংগ্রহ করা হয় এবং টহলদারি গাড়ি দ্রুততার সঙ্গে সংশ্লিষ্ট ঠিকানায় রওনা হয়। খড়গ্রাম থানার এক অফিসার জানান, মহিলা সাহায্যের জন্য ফোন করার মাত্র দশ মিনিটের মধ্যেই আমরা ঘটনাস্থলে পৌঁছে যাই। কর্তব্যরত এএসআই মুজাম্মেদ হোসেন এবং তিনজন সিভিক ভলেন্টিয়ার মুমূর্ষু কিশোরী রজনীকে উদ্ধার করেন। এরপর টহলদারি গাড়িতে করে সঙ্গে সঙ্গে তাকে খড়গ্রাম গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং স্ট্রেচারে করে বেডে স্থানান্তরিত করেন পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা। খড়গ্রাম বিওমেশ রিন্টু গাজী জানিয়েছেন, কিশোরীটির শারীরিক দুর্বলতা ছিল চরম, তাকে সঠিক সময়ে হাসপাতালে না নিয়ে এলে পরিস্থিতি গুরুতর হতে পারত। বর্তমানে রজনী ওই হাসপাতালেই চিকিৎসাধীন এবং তার বিপদ কেটেছে। পুলিশের এই দ্রুত পদক্ষেপ এবং মানবিক উদ্যোগ স্থানীয় মহলে ব্যাপক প্রশংসিত হয়েছে। অসহায় মুহূর্তে পুলিশের এই তৎপরতা সাধারণ মানুষের কাছে এক আস্থার প্রতীক হয়ে উঠল। তারই কিছু চিত্র দেখুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
হ্যাঁ, কোলে নে, কোলে নে, কোলে করে নে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.